হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class twelve third semester political সায়েন্সের তোমাদের যে তৃতীয় অধ্যায়টি আছে সমকালীন বিশ্বের নিরাপত্তা, এই অধ্যায় থেকে আজকে আলোচনা করব প্রথাগত নিরাপত্তা সম্পর্কে, অর্থাৎ Traditional Security সম্পর্কে। আগের ক্লাসে আমি নিরাপত্তা কাকে বলে এর সম্পর্কে আলোচনা করেছিলাম। তাহলে নিরাপত্তা কি আবার বলে দিচ্ছি যে নিরাপত্তা হচ্ছে কোনো বিপদ বা হুমকি থেকে মুক্ত থাকার যে অবস্থা সেটাই হচ্ছে নিরাপত্তা, তাই তো? তাহলে এই নিরাপত্তার কিন্তু দুটি প্রকার ভেদ আছে, একটা হচ্ছে প্রথাগত নিরাপত্তা, একটা অপ্রথাগত নিরাপত্তা। অর্থাৎ একটা হচ্ছে Traditional Security আর একটা নন Traditional Security. তাহলে এই যে Traditional Security অর্থাৎ প্রথাগত নিরাপত্তা সেটা কি? দেখো, একটি রাষ্ট্রের সামরিক আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার কৌশল ও ব্যবস্থাকে বোঝায়। তাহলে প্রথাগত নিরাপত্তা কাকে বোঝায় বোঝা গেল যে একটি রাষ্ট্রের সামরিক আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার কৌশল ও ব্যবস্থাকে বোঝায়। এটা একটা দেশ, এই দেশটা বা আমাদের দেশ একটা ধরো, যে কোনো দেশ তার আঞ্চলিক অখণ্ডতা অর্থাৎ তার যে সীমানা আছে সেই সীমানাতে কোনো দেশ যাতে আক্রমণ না করে তার জন্য যে কৌশল ও ব্যবস্থা গ্রহণ করবে সেটাই হচ্ছে প্রথাগত নিরাপত্তা। তাছাড়া সেই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, সার্বভৌমত্ব মানে কি? এই সার্বভৌমত্ব কথাটার মানে হচ্ছে যে একটা দেশ বাহ্যিক এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত। যেমন ভারত একটি সার্বভৌম আর কি সার্বভৌম দেশ, এটার মানে হচ্ছে যে ভারত হচ্ছে বাহ্যিক এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ থেকে মুক্ত, অর্থাৎ অন্য কোনো দেশের দ্বারা নিয়ন্ত্রিত না, আমাদের রাষ্ট্রের নিজের সার্বিক ক্ষমতা আছে, এটাই হচ্ছে সার্বভৌম ক্ষমতা। তাহলে কোনো দেশ যখন অন্য দেশের দ্বারা নিয়ন্ত্রিত না হয় তখন সেটাই হচ্ছে সার্বভৌমত্ব। তাহলে এই সার্বভৌমত্ব রক্ষা করা, তার জন্য যে কৌশল ও ব্যবস্থা সেটাই হচ্ছে এখানে প্রথাগত নিরাপত্তা। তাহলে একটা দেশ যখন তার নিজের ভৌগোলিক বা আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য কোনো দেশ যাতে আক্রমণ করে তার ভূখণ্ড যাতে কেড়ে না নিয়ে যায়, যুদ্ধের মাধ্যমে যুদ্ধ করলো এই দেশের এতটুকু অংশ দখল করে নিল, এটা যাতে না হয়, এবং এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যাতে অন্য দেশ এখানে নিয়ন্ত্রণ আরোপ না করে তার জন্য যেই যেই ব্যবস্থা এই দেশ গ্রহণ করবে সেটাই হচ্ছে প্রথাগত নিরাপত্তা। অর্থাৎ এখানে একটা রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা, তারপরে সার্বভৌমত্ব রক্ষার জন্য যেসব কৌশল বা ব্যবস্থা সেটাই প্রথাগত নিরাপত্তার মধ্যে পড়ে। আর বলে রাখি যে আর একটা ভাগ যে আছে অপ্রথাগত নিরাপত্তা, সেটা অপ্রথাগত নিরাপত্তা কিন্তু এই শুধু এই রাষ্ট্রকেন্দ্রিক নয়, সেটা হচ্ছে দৈনন্দিন জীবনে যে মানুষের স্বাস্থ্য, তারপরে আর্থিক অবস্থা, জলবায়ু পরিবর্তন হচ্ছে, এই সব বিষয়ের উপর গড়ে উঠেছে আর কি ওই অপ্রথাগত নিরাপত্তা। সেটা পরের ক্লাসে আলোচনা করব। তাহলে প্রথাগত নিরাপত্তা কাকে বলা হয় বোঝা গেল। এবার দেখো যে যেমন প্রথাগত নিরাপত্তা যেমন বিদেশি আগ্রাসন, অর্থাৎ বিদেশি আক্রমণ, কোনো বিদেশি আক্রমণ যদি করে তখন যে তার জন্য যে নিরাপত্তা যেই সব কৌশল এবং ব্যবস্থা গ্রহণ করবে সেটাই হচ্ছে প্রথাগত নিরাপত্তা, ঠিক আছে। তাহলে বিদেশি আক্রমণ বা বিদেশি আগ্রাসনের হাত থেকে বাঁচার জন্য একটা দেশ তার সৈন্যবাহিনীকে শক্তিশালী করবে, তার সামরিক শক্তি বৃদ্ধি করবে, তাই না? সামরিক শক্তি অর্থাৎ এখানে সেনাবাহিনী আরো সংখ্যা বাড়িয়ে দেবে। তাহলে এর মাধ্যমে কি করা হয় যে একটা দেশ তার আর কি সীমানা, একটা দেশের সীমানার মধ্যে সামরিক বাহিনীর যে শক্তি সেটা বৃদ্ধি করার মাধ্যমে তার নিরাপত্তা বজায় রাখে, এটাই হচ্ছে প্রথাগত নিরাপত্তা। তারপরে যুদ্ধ, যুদ্ধের মাধ্যমে যুদ্ধের হাত থেকে বাঁচার জন্য একটা দেশ যেই সব কৌশল বা ব্যবস্থা গ্রহণ করে সেটা হচ্ছে প্রথাগত নিরাপত্তা। বা সশস্ত্র সংঘাত, একটা দেশের মধ্যেই, দেশের ভিতরেই ধরো কোনো বিদ্রোহ হয়ে গেল বা কোনো সশস্ত্র সংগ্রাম আন্দোলন শুরু হয়ে গেল, তাহলে এর দ্বারা তো নিরাপত্তা লঙ্ঘিত হবে, তার জন্যও কিন্তু আর কি ভিতরে যে একটা দেশের যে সৈন্যবাহিনী থাকে, অর্থাৎ আন্তরিক নিরাপত্তা সুরক্ষা করার জন্য যেই সব বাহিনী থাকে, যেমন ভারতের ভিতরে আছে সিআরপিএফ, সিআরপিএফ, ঠিক আছে, সিআরপিএফ। তাহলে সিআরপিএফ এর কাজ কি? যে ভারতের ভিতরে অভ্যন্তরে যাতে শান্তি শৃঙ্খলা রক্ষা করা যায় তার জন্য কোনো, যাতে যেমন সন্ত্রাসবাদ একটা সমস্যা, জঙ্গি, যেমন আমাদের ভারতের মধ্যে ছত্তিশগড় যে রাজ্যটা আছে এটার মধ্যে খুব সন্ত্রাসবাদের প্রকোপ আছে, তাহলে এখানে এর সিআরপিএফ যে আছে তারা এই ভিতরে দেশের ভিতরে আর কি শৃঙ্খলা রক্ষা করে। তাহলে এটা হচ্ছে প্রথাগত নিরাপত্তা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে একটা রাষ্ট্রকেন্দ্রিক নিরাপত্তার ধারণা। তাহলে এখন বুঝবো যখন আমরা আলোচনা করব যে প্রথাগত নিরাপত্তার বৈশিষ্ট্য কি কি। দেখো ফার্স্ট বৈশিষ্ট্য হচ্ছে রাষ্ট্রকেন্দ্রিক। তাহলে প্রথাগত যে নিরাপত্তা, ট্রেডিশনাল যে সিকিউরিটি, এটা হচ্ছে একটা রাষ্ট্রকেন্দ্রিক ধারণা। কেন? কারণ এটা রাষ্ট্র, একটা জাতি রাষ্ট্রকে কেন্দ্র করে এই প্রথাগত নিরাপত্তা ধরা হয়, যে একটা রাষ্ট্রের মধ্যে ভূখণ্ডগত অখণ্ডতা বজায় রাখার জন্য বা ভূখণ্ড আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখার জন্য যেসব প্রস্তুতি নেবে, বা এই একটা রাষ্ট্রের, একটা জাতি রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য একটা দেশ যেই সমস্ত কৌশল বা ব্যবস্থা গ্রহণ করবে নিরাপত্তার জন্য, তাহলে এটা রাষ্ট্রকেন্দ্রিক না, যে রাষ্ট্রকেই সুরক্ষা প্রদান করার জন্য যেই সব ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে প্রথাগত নিরাপত্তা। তাহলে এই প্রথাগত নিরাপত্তা কি? এটা হচ্ছে একটা রাষ্ট্রকেন্দ্রিক ধারণা বা রাষ্ট্রকেন্দ্রিক নিরাপত্তা। তাহলে এটা একটা বৈশিষ্ট্য, এটা মনে রাখবে। তাহলে যদি কোশ্চেন এসে যায় যে প্রথাগত নিরাপত্তার একটি বৈশিষ্ট্য হলো, অপশনে কিন্তু অনেক থাকবে, তাহলে এখানের মধ্যে যে কোনো একটা বৈশিষ্ট্য লিখে দিতে পারে, তোমরা এগুলি বৈশিষ্ট্যগুলি মনে রাখবে যে প্রথাগত নিরাপত্তা হচ্ছে একটা রাষ্ট্রকেন্দ্রিক ধারণা। নেক্সট হচ্ছে সামরিক শক্তি নির্ভর। তাহলে এই যে প্রথাগত নিরাপত্তা, এটা সামরিক শক্তি নির্ভর। সামরিক শক্তি নির্ভর মানে সেনাবাহিনীর শক্তির ওপর আর কি নির্ভর করে। যদি একটা দেশের সামরিক শক্তি নাই থাকে অতটা ভালো, অর্থাৎ সৈন্যবাহিনী অতটা নাই থাকে, তাহলে সেই দেশ কি অন্য দেশের আগ্রাসন আগ্রাসন বা অন্য দেশ যদি যুদ্ধ করে এই দেশের উপরে, তাহলে কি সেটাকে ডিফেন্ড করতে পারবে? পারবে না। তাহলে এর জন্য এই প্রথাগত নিরাপত্তা যেহেতু একটা রাষ্ট্রের সার্বভৌমত্ব, একটা রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা রক্ষার উপর নির্ভর করে আর কি, আঞ্চলিক অখণ্ডতা রক্ষার কথা এখানে বলা হচ্ছে, তার জন্য এখানে নিশ্চিত এখানে সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে সেই দেশের। তাহলে এর জন্যই বলা হচ্ছে এখানে সামরিক শক্তি নির্ভর হচ্ছে এই প্রথাগত নিরাপত্তা। এই প্রথাগত নিরাপত্তা যদি প্রদান করতে হয় একটা দেশের, তাহলে সেই দেশকে সামরিক শক্তি নির্ভর হতে হবে, অর্থাৎ সামরিক শক্তি বাড়াতে হবে। যদি সামরিক শক্তি বাড়ায় একটা দেশ, সৈন্যবাহিনীর সংখ্যা বাড়ায়, তখনই কি করতে পারবে, তার দেশের চারিদিকে সুরক্ষা প্রদান করতে পারবে, অন্য দেশ আগ্রাসন করতে পারবে না, এই যে সব বিদেশি শক্তির আগ্রাসন আসবে না, যুদ্ধ করার সাহস পাবে না অন্য দেশ, ঠিক আছে? তাহলে এটাই বলা হচ্ছে। আর সশস্ত্র সংঘাত ঘটবে না, ভিতরে যদি সিআরপিএফ জওয়ান আমাদের থাকে তাহলে অত অশান্তি হবে না, বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। তাহলে এই বৈশিষ্ট্যটা মনে রাখবে, এটা সামরিক শক্তি নির্ভর। নেক্সট হচ্ছে আঞ্চলিক অখণ্ডতা রক্ষা। তাহলে আঞ্চলিক অখণ্ডতা রক্ষা হচ্ছে এই প্রথাগত নিরাপত্তার মধ্যে আমি বলেছি যে আঞ্চলিক অখণ্ডতা রক্ষা, একটা দেশ যদি যুদ্ধ করে বা আক্রমণ করে, তার দ্বারা তো একটা দেশ এখানে এতটুকু জায়গা কবজা করে কবজা করতে পারে বা সমস্ত এরিয়াটা কবজা করতে পারে, তাহলে এটা যাতে না হয় তার জন্য যে ব্যবস্থা সেটাই হচ্ছে প্রথাগত নিরাপত্তা। তাহলে এটা হচ্ছে আঞ্চলিক অখণ্ডতা রক্ষাও এর একটা বৈশিষ্ট্য। আর নেক্সট হচ্ছে সার্বভৌমত্ব রক্ষা, তাই না? একটু আগে এখানে সংজ্ঞার মধ্যেই পড়লে যে সার্বভৌমত্ব রক্ষার যে কৌশল বা ব্যবস্থা সেটাই হচ্ছে প্রথাগত নিরাপত্তা। তাহলে এখানে একটা দেশের সার্বভৌমত্ব রক্ষা, সার্বভৌমত্ব কি আবার বলছি, একটা দেশ বাহ্যিক এবং অভ্যন্তরীণ দিক থেকে যে মুক্ত, অন্য দেশের দ্বারা একটা দেশ যাতে পরিচালিত না হয়, নিয়ন্ত্রিত না হয়, যদি নিয়ন্ত্রিত হয় তাহলে সেই দেশটি সার্বভৌম দেশ নয়। যেমন ভারত আর কি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের আগে পরাধীন ছিল, ব্রিটেনের দ্বারা শাসিত হতো, নিয়ন্ত্রিত হতো, তখন ভারত কি ছিল না, যে একটা সার্বভৌম দেশ ছিল না। কিন্তু বর্তমানে ভারত একটি সার্বভৌম দেশ, ভারত অন্য কোনো বিদেশি শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয় না। তাহলে এখন যদি ভারতের উপরে কোনো দেশ, শক্তিশালী দেশ আক্রমণ করে, ভারতের সার্বভৌমত্ব কেড়ে নেয়, অর্থাৎ অন্য দেশ যদি নিয়ন্ত্রণ করে, সেটা তো ঠিক না। তাহলে ভারত একটা দেশ, তার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য যেই সমস্ত পদক্ষেপ নেবে, কৌশল গ্রহণ করবে, সেটা হচ্ছে প্রথাগত নিরাপত্তার মধ্যে পড়ে। তাহলে আশা করি তোমরা প্রথাগত নিরাপত্তা সম্পর্কে বুঝে গেছো। এবার দেখবো যে এই প্রথাগত নিরাপত্তার দুটি ভাগ আছে, আমি আগের দিনও বলেছিলাম আগের ক্লাসে। একটা হচ্ছে অভ্যন্তরীণ নিরাপত্তা আর একটা হচ্ছে বাহ্যিক নিরাপত্তা, তাই তো? তাহলে এই অভ্যন্তরীণ আর বাহ্যিক নিরাপত্তা কাকে বলে তা এখন আলোচনা করবো, ঠিক আছে? তাহলে প্রথমে আগে লিখে দিচ্ছি, তারপরে এক এক করে আলোচনা করছি। তাহলে এখন দেখো যে এই প্রথাগত নিরাপত্তাকে প্রধান দুটি ভাগে ভাগ করে আলোচনা করা যেতে পারে, একটা হচ্ছে অভ্যন্তরীণ নিরাপত্তা, একটা হচ্ছে বাহ্যিক নিরাপত্তা। তাহলে দেখো অভ্যন্তরীণ নিরাপত্তা অর্থাৎ ইন্টারনাল সিকিউরিটি। দেখো অভ্যন্তরীণ নিরাপত্তা বলতে রাষ্ট্রের সীমানার মধ্যে আইন শৃঙ্খলা, স্থিতিশীলতা বজায় রাখার কৌশল ও ব্যবস্থাকে বোঝায়। তাহলে এখানের মধ্যে অভ্যন্তরীণ কথার মানেই বুঝতে পেরেছো। ধরো এটা একটা দেশ, এই দেশের অভ্যন্তরে, ভিতরে, অভ্যন্তরে আর কি আইন শৃঙ্খলা, স্থিতিশীলতা বজায় রাখার যে কৌশল বা ব্যবস্থা সেটাই হচ্ছে কি, সেটাই হচ্ছে অভ্যন্তরীণ নিরাপত্তা। অর্থাৎ একটা রাষ্ট্রের ভিতরে, একটা রাষ্ট্রের অভ্যন্তরে, একটা রাষ্ট্রের সীমানার ভিতরে সুরক্ষা প্রদান, স্থিতিশীলতা বজায় রাখা, এটি হচ্ছে অভ্যন্তরীণ নিরাপত্তা, ইন্টারনাল সিকিউরিটি, ঠিক আছে? দেখো যে এখন যে তাহলে এই যে ইন্টারনাল সিকিউরিটি অর্থাৎ অভ্যন্তরীণ নিরাপত্তা, এর মধ্যে কোন কোন বিষয় উঠে আসে? যেমন সন্ত্রাসবাদ, অভ্যন্তরে কিন্তু একটা দেশের অভ্যন্তরে সন্ত্রাসবাদ জনিত কারণেও কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, নিরাপত্তা লঙ্ঘিত হতে পারে। তাহলে একটা দেশ সন্ত্রাসবাদ দমন করার জন্য বা সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা অর্থাৎ বিভিন্ন ধর্মের মধ্যে যে দাঙ্গা সেটি হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা। ধরো হিন্দু মুসলমান দাঙ্গা বা অন্য কোনো ধর্মের মধ্যে যে দাঙ্গা হয় সেটা হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা। তাহলে একটা দেশের ভিতরে হয়, আর তার দ্বারা কি হয়, একটা দেশের স্থিতাবস্থা থাকে না, স্থিতিশীলতা বজায় থাকে না। তারপরে রাজনৈতিক অস্থিরতা, পলিটিক্যাল আনস্টেবিলিটি, তাহলে একটা রাষ্ট্রের ভিতরে যাতে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকে তার জন্য সুরক্ষা প্রদান করতে হবে। তারপরে সাইবার অপরাধ, সাইবার অপরাধ কিন্তু দিন দিন এখন বর্তমানে বেড়েই চলছে। যে তোমার মোবাইলে একটা লিঙ্ক আসবে আর সেখানে লেখা থাকবে যে তুমি এত টাকা পুরস্কার জিতেছো, তুমি একটা বাইক জিতেছো, স্কুটি জিতেছো, তোমাকে একটা লিঙ্কের মধ্যে ক্লিক করতে বলবে, বা তোমাকে ফোন করে কেউ বলবে যে তুমি এত টাকা জিতেছো, বা তোমার অ্যাকাউন্ট লক হয়ে গেছে, ব্লক হয়ে গেছে, সেটা খোলার জন্য তোমাকে একটা ওটিপি দিতে হবে। তারপরে তোমার মোবাইলে একটা ওটিপি আসবে, সেটা দেবে, আর তুমি যখনই ওটিপি দিবে তোমার ব্যাংক ফাঁকা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই যে সাইবার অপরাধগুলি ঘটছে, তাহলে এখন কোনো অচেনা অজানা লিঙ্কে কোনো ক্লিক করবে না তোমরা, যদি ক্লিক করো ব্যাংকে যা টাকা আছে সব খালি হয়ে যাবে। তাহলে বর্তমানে দিন দিন যত মোবাইলের মোবাইল ফোনের ইউজ বাড়ছে, অনলাইনে সমস্ত ছাত্রছাত্রীরা থেকে শুরু করে সবাই এখন অনলাইনে, এখন ডিজিটাল যুগ, সবাই অনলাইনে আসছে। তাহলে তার জন্য ডিজিটাল এডুকেশনও কিন্তু দরকার, ঠিক আছে? ডিজিটাল এডুকেশনও কিন্তু দরকার। শুধুমাত্র অনলাইনে আসলাম, হোয়াটসঅ্যাপ ফেসবুক করলাম, কিন্তু কি থেকে কি হতে পারে তার সম্পর্কে কোনো জ্ঞান নেই, শুধু উল্টাপাল্টা জায়গায় ক্লিক করে দিলাম, কোনো লিঙ্ক আসলো ক্লিক করে দিলাম, এটা যাতে না হয়, ঠিক আছে? তাহলে এই সাইবার অপরাধকেও রোধ করা, সাইবার অপরাধকে রোধ করার জন্য একটা দেশকে কি করতে হবে, যে নিরাপত্তা প্রদান করতে হবে, কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে। তারপরে বিদ্রোহ, একটা দেশের ভিতরে যখন যদি কোনো বিদ্রোহ করে কেউ, তাহলে সেগুলো হচ্ছে ইন্টারনাল সিকিউরিটির মধ্যে পড়ে, ঠিক আছে? তাহলে এগুলি মনে রাখবে যে সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িক দাঙ্গা, রাজনৈতিক অস্থিরতা, সাইবার অপরাধ আর বিদ্রোহ, এগুলি অভ্যন্তরীণ নিরাপত্তা অর্থাৎ ইন্টারনাল সিকিউরিটির মধ্যে পড়ে। এখন দেখো যে অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষার দিকসমূহ, অর্থাৎ কিভাবে এই যে অভ্যন্তরীণ নিরাপত্তা তা বজায় রাখা যাবে। ফার্স্ট হচ্ছে দেখো যে আইনের অনুশাসন, আইনের অনুশাসন অর্থাৎ রুল অফ ল। একটা দেশের মধ্যে যদি কঠোর আইন ব্যবস্থা থাকে আর সেই আইনকে যদি জনগণ ফলো করে, তার দ্বারা কি হবে যে একটা দেশের ভিতরে আইন শৃঙ্খলা বজায় থাকবে, তার দ্বারা কিন্তু ভিতরে আর কি একটা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় থাকবে, ঠিক আছে? এর জন্য আইনের অনুশাসন কিন্তু দরকার। নেক্সট হচ্ছে সন্ত্রাসবাদী কার্যকলাপ দমন। তাহলে বর্তমানে রাষ্ট্রের মধ্যে দেখা যায় যে সন্ত্রাসবাদী কার্যকলাপ কিন্তু দিন দিন বাড়ছে, তাহলে এই সন্ত্রাসবাদী কার্যকলাপকে দমন করাও কিন্তু রাষ্ট্রের দরকার অভ্যন্তরীণ নিরাপত্তা সুরক্ষিত রাখার জন্য। এর জন্য যেমন ভারতের মধ্যে অভ্যন্তরে, ভারতের অভ্যন্তরে সিআরপিএফ আছে, ঠিক আছে, একটু আগে বলেছিলাম সিআরপিএফ, তারপরে C I S F, Central Industrial Security Force, Central Reserve Police Force। তাহলে এগুলি কি দেশের অভ্যন্তরে নিরাপত্তা প্রদান করে সিআরপিএফ এরা। আর যে বিএসএফ আছে, B S F, Border Security Force, I T B P, ঠিক আছে, তাহলে এগুলি হচ্ছে, তারপরে এসএসবি, এগুলি হচ্ছে সীমান্তে এসএসবি। তাহলে এই যে বাহিনী, তারা এগুলি হচ্ছে ইন্টারনাল সিকিউরিটির জন্য কাজ করে দেশের ভিতরে আমাদের দেশে। আর বিএসএফ, বিএসএফ তারপরে আইটিবিপি আর এসএসবি, এরা হচ্ছে আমাদের দেশের ভিতরে বলতে সিআরপিএফ, সিআইএসএফ, এগুলি হচ্ছে একটা আমাদের দেশের অভ্যন্তরে নিরাপত্তা প্রদান করে। আর এই যে বিএসএফ, আইটিবিপি আর এসএসবি, এরা হচ্ছে সীমানা, আমাদের দেশের সীমানায় বাহ্যিক আক্রমণ থেকে বাঁচানোর জন্য, কোনো বিদেশি আর কি আগ্রাসন থেকে বাঁচানোর জন্য আর কি নিরাপত্তা প্রদান করে এই বাহিনীরা, ঠিক আছে। তার মাধ্যমে একটা দেশের ভিতরে নিরাপত্তা বজায় থাকবে, অভ্যন্তরীণ নিরাপত্তা। তারপরে হচ্ছে গোয়েন্দা কার্যক্রম। গোয়েন্দা কার্যক্রম কিন্তু খুবই দরকার।
প্রত্যেকটা দেশের কাছে আর কি গোয়েন্দা কার্যক্রমের মাধ্যমে সঠিক তথ্য সংগ্রহ করা এবং তার মাধ্যমে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। যে গোয়েন্দা যেমন আছে আমাদের র, তারপরে আইবি আছে, ইন্টেলিজেন্স ব্যুরো, তারা কি করে যে তারা তথ্য সংগ্রহ করে একটা দেশের ভিতরের মধ্যে। কেউ যদি কোনো কিছু ধরো কোনোখানে একটা এয়ারপোর্টে বা কোনো একটা ভিড়ের মধ্যে কেউ যদি বোমা রাখতে চায় বা কোনোখানে অ্যাটাক করা হবে, এটা জঙ্গিরা ঠিক করে ফেলেছে যে এখানে এত তারিখ হামলা করা হবে। তাহলে এই যে তথ্যটা, এটা যদি আমাদের আইবি ইন্টেলিজেন্স ব্যুরো বা র র এজেন্ট যারা, তারা যদি জানতে পারে, তাহলে এই তথ্যটা সংগ্রহ করলে কি হবে যে দেশের ভিতরে আগে থেকেই যদি জানতে পেরে যায় তাহলে সেই বিপদটাকে আটকানো যাবে। তাহলে এখানে সেটাই বলছে যে গোয়েন্দা কার্যক্রম কিন্তু একটা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখার জন্য খুব জরুরি। তারপরে হচ্ছে মাদক দ্রব্য পাচারের নিয়ন্ত্রণ। তাহলে মাদক দ্রব্য পাচার এটা কিন্তু একটা অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়ায়। তাহলে মাদক দ্রব্য যে পাচার সেটা নিয়ন্ত্রণ করা খুবই দরকারি অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখার জন্য। তারপরে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা হয়ে গেল, ভূমিকম্প হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই যে প্রাকৃতিক দুর্যোগ, এগুলিও কিন্তু একটা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিরাপত্তার বিষয়ের মধ্যে পড়ে। এখানের মধ্যে একটা দেশের ভিতরে ভূমিকম্প আসলো বা বন্যা এসে পড়লো, তাহলে এগুলো বিপদ না? তাহলে এই বিপদ থেকে বাঁচার জন্য যে ব্যবস্থা, যে কৌশল গ্রহণ করব, সেটাই তো নিরাপত্তা, সেটাই তো অভ্যন্তরীণ নিরাপত্তা, তাই না? যে অভ্যন্তরীণ নিরাপত্তা বলতে রাষ্ট্রের সীমানার মধ্যে, তাই না, একটা রাষ্ট্রের সীমানার মধ্যে যে সমস্ত আর কি বিপদ আসবে তাকে, সেই বিপদকে তাকে মোকাবিলা করার জন্য যেসব কৌশল বা ব্যবস্থা, সেটাই তো অভ্যন্তরীণ নিরাপত্তা, তাই না? তাহলে একটা দেশের ভিতরে ভূমিকম্প হলো বা বন্যা আসলো, তার জন্য একটা দেশকে আগে থেকেই প্রস্তুতি নিতে হবে যে বন্যা আসলে কি করা হবে বা ভূমিকম্প আসলে কি করা হবে। তাহলে আগে থেকেই যেই কৌশল, এই ব্যবস্থা নেওয়া, এটাই হচ্ছে অভ্যন্তরীণ নিরাপত্তার মধ্যে পড়ে। তারপরে দেখো অর্থনৈতিক স্থিতিশীলতা। অর্থনৈতিক স্থিতিশীলতা, একটা দেশের যদি অর্থনৈতিক অবস্থা যদি খারাপ থাকে তাহলে সেই দেশের মধ্যে চুরি ডাকাতি বলো, সন্ত্রাসবাদ বলো, এগুলি বাড়বেই। কিন্তু একটা দেশের ভিতরে যদি একটা দেশ যদি শক্তিশালী হয়, অর্থনৈতিক দিক থেকে স্টেবল হয়, তাহলে সেই দেশের জনগণের কাছে আর্থিক সুযোগ সুবিধা থাকবে, দারিদ্রতা সেখানে কম থাকবে। কিন্তু একটা দেশের আর্থিক অবস্থা একদম খারাপ, তাহলে সেখানে কি হবে? সেখানে চুরি ডাকাতি সন্ত্রাস এর এর বৃদ্ধি হবে। তাহলে এর জন্যই বলছে অর্থনৈতিক স্থিতিশীলতাও কিন্তু অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য খুব বিশেষ একটা গুরুত্বপূর্ণ দিক। তাহলে এই হয়ে গেল অভ্যন্তরীণ নিরাপত্তা সম্পর্কে আলোচনা। আশা করি তোমরা খুব সিম্পলি আমি বুঝিয়ে দিলাম সহজ ভাষায়, তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন দেখো যে বাহ্যিক নিরাপত্তা কাকে বলা হয়। যে বাহ্যিক নিরাপত্তা বলতে বৈদেশিক শক্তি থেকে আগত সামরিক হুমকি বা আক্রমণের বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থাকে বোঝায়, ঠিক আছে, প্রতিরক্ষা ব্যবস্থা। দেখো বাহ্যিক নিরাপত্তা কি, যে একটা দেশ এটা এই দেশের বাইরে থেকে যদি কোনো হুমকি বা কোনো শক্তির দ্বারা আগত যে হুমকি, সামরিক হুমকি হতে পারে বা আক্রমণের বিরুদ্ধে আক্রমণও হতে পারে, তাহলে সেই যে একটা দেশের বিরুদ্ধে বাইরে থেকে আসা যে সামরিক হুমকি বা আক্রমণ, সেটাকে প্রতিহত করার জন্য তার বিরুদ্ধে যে প্রতিরক্ষা ব্যবস্থা সেটাই হচ্ছে বাহ্যিক নিরাপত্তা। আর একটা দেশ বাহ্যিক নিরাপত্তা কিভাবে প্রদান করতে পারে? তার সেনা সৈন্য, তার যে সামরিক ক্ষমতা সেটা বৃদ্ধির মাধ্যমে। একটা দেশের সামরিক ক্ষমতা বৃদ্ধি করতে থাকে, তার দ্বারা কি হয় যে বাহ্যিক যে নিরাপত্তা সেটা বজায় থাকে, যে বাইরে থেকে আক্রমণ আর আক্রমণের সম্ভাবনা কম থাকে তখন। দেখো যেমন বিদেশি আগ্রাসন, বিদেশ থেকে কোনো আক্রমণ করলো, বা যুদ্ধ, যুদ্ধ শুরু করে দিল একটা দেশ অন্য দেশের উপরে। সীমান্ত সংঘাত, সীমান্তের মধ্যে বিরোধ দেখা যায়, যেমন চীনের সঙ্গে, তারপরে নেপালের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে ভারতের কি আছে যে সীমান্ত সংঘাত আছে। চীন বলে ভারতের যে অরুণাচল প্রদেশ সেটা বলে সেটা নাকি চীনের, ঠিক আছে। তাহলে সেরকম নেপালের সঙ্গেও বিরোধ আছে সীমান্তে, তারপরে পাকিস্তানের সঙ্গেও বিরোধ আছে, ঠিক আছে। তাহলে এই যে সীমান্ত সংঘাত, এগুলি কিসের মধ্যে পড়ে? এগুলি বাহ্যিক নিরাপত্তার মধ্যে পড়ে। তারপরে সাইবার আক্রমণ, বাইরের কোনো দেশ থেকে সাইবার আক্রমণ করলো, তাহলে সেগুলি কিন্তু বাহ্যিক দিক থেকে যেই হুমকি বা বিপদগুলি আসছে, সেই বাহ্যিক হুমকি বা বিপদ থেকে বাঁচার জন্য একটা দেশ যেই সমস্ত কৌশল বা ব্যবস্থা গ্রহণ করে, প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করে, সেটাই হচ্ছে কি বাহ্যিক নিরাপত্তা। তাহলে এগুলি বিদেশি আগ্রাসন থেকে আসতে পারে, যুদ্ধ, সীমান্ত সংঘাত আর সাইবার আক্রমণ, এগুলি হচ্ছে বাহ্যিক নিরাপত্তার বিষয়ের মধ্যে পড়ে। দেখো এবার বাহ্যিক নিরাপত্তা রক্ষার দিকসমূহ, কিভাবে বাহ্যিক নিরাপত্তা বজায় রাখা যায়। দেখো যে সীমান্ত সুরক্ষা, সীমান্ত সুরক্ষা, এটা একটা দেশ, এই দেশের এটা সীমান্ত, এই দেশের সীমান্ত সুরক্ষা করতে হবে। যদি এই দেশের সীমান্ত চারিদিক সুরক্ষিত থাকে কিসের মাধ্যমে? যে সেনাবাহিনীর মাধ্যমে। এখানে আমাদের দেশে যেমন আইটিবিপি আছে, বিএসএফ আছে, এসএসবি আছে, তারা কি করে যে আমাদের দেশকে বাহ্যিক কোনো আক্রমণ তার হাত থেকে বাঁচায়, রক্ষা করে, তাই তো? তাহলে এটা হচ্ছে বলা হচ্ছে সীমান্ত সুরক্ষা। সীমান্ত যখন সুরক্ষিত থাকবে তখন বাইরে থেকে কোনো চোরাচালান আসতে পারবে না, কোনো সন্ত্রাসবাদী আক্রমণ ঘটাতে পারবে না, কেউ যুদ্ধ করতে পারবে না, তাই তো? তাহলে এটার দ্বারা কি বাহ্যিক নিরাপত্তা প্রদান করা যাবে। নেক্সট হচ্ছে সামরিক প্রতিরক্ষা। সামরিক প্রতিরক্ষা এখানে সেনাবাহিনীর কথা বলা হচ্ছে, যে সেনাবাহিনী শক্তিশালী যত হবে, একটা দেশের সেনাবাহিনীর সংখ্যা যত বাড়বে, তার দ্বারা কি হবে যে সেই দেশ অন্য দেশ থেকে যে আক্রমণ করবে সেই আক্রমণ করার আগে দশ বার ভাববে যে এই দেশেরও তো সেনাবাহিনী অর্থাৎ সামরিক প্রতিরক্ষা খুব শক্তিশালী আছে, সামরিক বাহিনীর শক্তি খুব বেশি, তাহলে বাইরে থেকে আগত হুমকির চান্স কমে যাবে। কোনো একটা দেশ, ধরো ছোট একটা দেশ আছে, তার কাছে সৈন্যের সংখ্যা খুব কম, আর এমন একটা দেশ আছে যেই দেশের কাছে প্রচুর সৈন্য আছে, যার প্রতিরক্ষা বাহিনী খুব, তাহলে এই দেশের সঙ্গে এই দেশে যদি হালকা কোনো সংঘাত বাঁধে সীমান্তের মধ্যে, তাহলে এই যার কাছে অনেক আর কি সৈন্যবাহিনী আছে, যার প্রতিরক্ষা বাহিনী প্রচুর শক্তিশালী, সেই দেশ কি করবে, যে এই দেশকে ইচ্ছা করলেই আক্রমণ করে দিতে পারে। তাহলে এই দেশ এই দেশ নিজের যে বাহ্যিক নিরাপত্তা সেটা তো প্রদান করতে পারবে না, তার জন্য কি এই দেশকে কি করতে হবে, তার নিজের আর কি সামরিক যে শক্তি, সামরিক যে ক্ষমতা সেটা তা বৃদ্ধি করতে হবে। যখনই বৃদ্ধি করবে তার মানে কি এই দেশটি বাহ্যিক কোনো আক্রমণের হাত থেকে বাঁচার জন্য, বাহ্যিক কোনো হুমকি থেকে বা বাহ্যিক আগ্রাসন থেকে বাঁচার জন্য যেই কৌশল বা প্রস্তুতি নিচ্ছে, মানে সামরিক শক্তি বৃদ্ধি করছে, এটাই হচ্ছে বাহ্যিক নিরাপত্তার মধ্যে পড়ছে। তাহলে এটাই পড়ছি, তাহলে বাহ্যিক নিরাপত্তা বজায় রাখার জন্য সামরিক প্রতিরক্ষা বাহিনীর আর কি শক্তি বৃদ্ধি করতে হবে। নেক্সট হচ্ছে ক্ষমতার ভারসাম্য। ক্ষমতার ভারসাম্য রক্ষার মাধ্যমেও, যেমন ক্ষমতার ভারসাম্য মানে পৃথিবী, হ্যাঁ পৃথিবীর মধ্যে অনেক দেশ আছে, তাহলে এই দেশগুলির মধ্যে যদি ক্ষমতার ভারসাম্য থাকে অর্থাৎ ব্যালেন্স অফ পাওয়ার থাকে আর কি, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকা যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন দুটি শক্তির জোট ছিল, একটা ব্যালেন্স অফ পাওয়ার ছিল যে এই জোটে কিছু এই জোটে কিছু। কিন্তু যদি এমন হয়ে যায় যে একটা পৃথিবীর মধ্যে একটা একটা দেশের কাছে সমস্ত ক্ষমতা আছে, তাহলে কি হবে, সেই দেশ যে কোনো দেশকে সংযুক্ত করতে পারে, তার যে কোনো দেশকে হামলা করতে পারে, ঠিক আছে। তো এমন যদি না হয়, পৃথিবীর মধ্যে যদি সমস্ত দেশের কাছেই রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক দিক থেকে স্টেবল হয় সমস্ত দেশ, তাহলে কি হবে, একটা দেশ অন্য দেশের উপর আক্রমণ করার আর কি কথাও ভাববে না। যে পৃথিবীর মধ্যে যদি এমন হয় যে সমস্ত এখানে সব যত দেশ আছে সবগুলি দেশেরই প্রতিরক্ষা বাহিনী স্ট্রং, তাদের অর্থনৈতিক ব্যবস্থা খুব ভালো, তাহলে কি হবে যে একটা দেশ অন্য দেশকে আক্রমণ করার আগে ভাববে না যে এই দেশটিরই তো প্রতিরক্ষা বাহিনী খুব স্ট্রং, রাজনৈতিক ব্যবস্থা এখানে খুব স্থিতিশীল আছে। তাহলে যখনই ভাববে যে না আক্রমণ করে কোনো লাভ নেই, তখন পৃথিবীর মধ্যে কি থাকবে, তখন এই যে একটা দেশের বাহ্যিক নিরাপত্তা বজায় থাকবে। তাহলে এইটাই বলা হচ্ছে যে ক্ষমতার ভারসাম্য, ব্যালেন্স অফ পাওয়ারের মাধ্যমে কি করা যাবে, যে বাহ্যিক নিরাপত্তা প্রদান করা যাবে। নেক্সট হচ্ছে সামরিক জোটের গঠন। সামরিক জোট, সামরিক জোট যেমন ছিল ন্যাটো, তোমরা পড়েছিলে কোল্ড ওয়ার পিরিয়ডের মধ্যে পড়া পড়িয়েছিলাম আমি ন্যাটো সম্পর্কে। ন্যাটো হচ্ছে একটা সামরিক জোট, তাই তো, যেটা উনিশশো উনপঞ্চাশ সালে গঠিত হয়েছিল ফোর্থ এপ্রিল।
তাহলে এই যে সামরিক জোট গঠিত হয়, তাহলে এমন সামরিক জোট গঠনের মাধ্যমে দেশগুলি কি করে যে নিজেদের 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 যে কৌশলগত দিক থেকে আর কি বাহ্যিক নিরাপত্তা প্রদান করে থাকে। যে অনেকগুলি দেশ মিলে একটা সামরিক জোট গঠন করলো, তার মাধ্যমে কি হবে যে অন্য দেশ এই জোটের কোনো দেশের উপরে আক্রমণ করার কথাও ভাববে না। যেমন ন্যাটো একটি জোট ছিল, এখনো আছে, এই ন্যাটো জোটের মধ্যে বর্তমানে বত্রিশটি দেশ আছে, ঠিক আছে। আর লাস্ট যে বত্রিশতম দেশ সেটা হচ্ছে সুইডেন, দু হাজার চব্বিশে জয়েন করেছে। তাহলে কোনো দেশ যদি এই বত্রিশটি দেশের একটি দেশের উপরে হামলা করে না, তাহলে বত্রিশটি দেশ মিলে সেই দেশের উপরে হামলা করবে। তার দ্বারা কি হবে, তাহলে কোনো দেশ এই বত্রিশটি দেশের উপরে হামলা করার হামলা করবেই না, তাই না? তাদের মধ্যে একটা ভয় কাজ করবে যে বত্রিশটি দেশ যদি একবার হামলা করে তাহলে সেই দেশের অবস্থা খারাপ হয়ে যাবে। তাহলে এর দ্বারা কি হলো যে জোট গঠনের মাধ্যমে, সামরিক জোট গঠনের মাধ্যমে বিশ্বের মধ্যে আর রাষ্ট্রের মধ্যে এই যে বাহ্যিক নিরাপত্তা বজায় থাকলো, তাহলে পৃথিবীর মধ্যে কোনো দেশ কোনো দেশের উপরে আক্রমণ করবে না। তাহলে এটাই বলা হচ্ছে যে সামরিক জোট গঠনের মাধ্যমে বাহ্যিক নিরাপত্তা প্রদান সম্ভব। তারপরে হচ্ছে কূটনীতি, অর্থাৎ ডিপ্লোমেসি। ডিপ্লোমেসির দ্বারা কূটনীতি কি? কূটনীতি হচ্ছে একটা দেশের আর কি বাইরের দেশের সঙ্গে যে সম্পর্ক সেটাই। কূটনীতির মাধ্যমে কি করা হয় যে একটা দেশ তার পৃথিবীর মধ্যে যে অন্য কোনো দেশ আছে, অন্য যেসব দেশ আছে তাদের সঙ্গে যে সম্পর্ক নির্ধারণ করে সেটা কূটনীতির মাধ্যমে করে থাকে। যেমন আমাদের ভারতে যারা কূটনীতিবিদ অর্থাৎ ডিপ্লোম্যাট যাদের বলা হয়, প্রধানমন্ত্রী বলো, এস জয়শঙ্কর বর্তমানে যে আছেন বিদেশ মন্ত্রী তার বলো, তাহলে এই যে নেতারা লিডার যে থাকে একটা দেশের, তারা ডিপ্লোমেসিতে আর কি কূটনীতিতে তারা অংশগ্রহণ করে, আর তার মাধ্যমে কি করা হয়, বাহ্যিক নিরাপত্তা প্রদান করা যায়। তাহলে এটা ছিল বাহ্যিক নিরাপত্তা সম্পর্কে সমস্ত আলোচনা। তোমরা কনসেপ্ট ক্লিয়ার করে রাখো, তাহলে সমস্ত কোশ্চেন তোমরা করতে পারবে পরীক্ষায় আসলে। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ। তাহলে আবার একটু ওভারভিউ দিয়ে দিচ্ছি যে আজকে কি কি পড়ালাম। যে প্রথমে পড়ালাম প্রথাগত নিরাপত্তা, Traditional Security. প্রথাগত নিরাপত্তা দুটি ভাগ, একটা অভ্যন্তরীণ নিরাপত্তা, একটা বাহ্যিক নিরাপত্তা। প্রথাগত নিরাপত্তা কাকে বলা হয়? প্রথাগত নিরাপত্তা হচ্ছে একটা রাষ্ট্রের মধ্যে বাহ্যিক দিক থেকে বা অভ্যন্তরীণ দিক থেকে যেসব হুমকি আসে তাকে মোকাবেলা করার জন্য যেসব আর কি উদ্যোগ ব্যবস্থা গ্রহণ করা হয় সেগুলাই হচ্ছে প্রথাগত নিরাপত্তা। আর এই প্রথাগত নিরাপত্তার মাধ্যমে কি করা হয় যে একটা দেশের আঞ্চলিক অখণ্ডতা, একটা দেশের সার্বভৌমত্ব বজায় রাখা যায়, তাই তো? সার্বভৌমত্ব বজায় রাখার জন্য, একটা দেশের আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখার জন্য এই প্রথাগত নিরাপত্তা দরকার। তাহলে এই প্রথাগত নিরাপত্তার দুটি ভাগ, একটা হচ্ছে অভ্যন্তরীণ নিরাপত্তা, একটা হচ্ছে বাহ্যিক নিরাপত্তা। অভ্যন্তরীণ নিরাপত্তা কি? যে অভ্যন্তরীণ নিরাপত্তা হচ্ছে একটা দেশের সীমানার ভিতরে, একটা দেশের সীমানার ভিতরে যেসব হুমকি বা কি বিপদ আছে সেই হুমকি বা বিপদকে মোকাবিলা করার জন্য যেসব ব্যবস্থা গ্রহণ করা সেটাই হচ্ছে অভ্যন্তরীণ নিরাপত্তা। যেমন একটা দেশের ভিতরে বন্যা আসলো, একটা দেশের ভিতরে ভূমিকম্প আসলো, একটা দেশের ভিতরে সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেল, বিদ্রোহ হয়ে গেল একটা দেশের ভিতরে, তাহলে এই সব বিষয়ের ক্ষেত্রে একটা রাষ্ট্র যেসব পদক্ষেপ নিয়ে আর কি নিরাপত্তা প্রদান করে সেটা হচ্ছে অভ্যন্তরীণ নিরাপত্তা, আর বাহ্যিক নিরাপত্তা হচ্ছে একটা দেশের বাইরে থেকে আগত সামরিক বা বিদেশি আক্রমণ, যুদ্ধ, সীমান্ত সংঘাত, সাইবার আক্রমণ, এইসবকে প্রতিহত করার জন্য যে ব্যবস্থা সেটা হচ্ছে বাহ্যিক নিরাপত্তা। আশা করি তোমরা ওভারঅল বুঝে গেছো। এবার নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব অপ্রথাগত নিরাপত্তা সম্পর্কে। প্রথাগত নিরাপত্তার দুটি ভাগ আলোচনা হয়ে গেছে, এবার পরের ভিডিওতে আমরা আলোচনা করব অপ্রথাগত নিরাপত্তা অর্থাৎ নন Traditional Security সম্পর্কে। বোঝা গেল? তাহলে আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।